আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আমাদের মানে তোমরা সবাই কেমন আছো? আসলে আমাদের খুব হঠাৎ করে দিদির বাড়ি যাওয়ার কথা হয়েছে, সেজন্য আমি মেহেন্দিটা তাড়াতাড়ি করে নিলাম। তোমাদেরকে মেহেন্দি করছিলাম সে ক্লিপটা দিতে পারলাম না, তার জন্য সরি। আর বড় বড় অক্ষরে আমার হাজব্যান্ডের নাম লিখে দিলাম, তার কারণ আমি যখনই মেহেন্দি করি উনি জিজ্ঞাসা করবেন যে মেহেন্দি করেছো, আমার নাম কোথায়। তো এই ড্রেসের আমার কিছু ক্লিপ, আমি মেহেন্দিটা করলাম সেটাও দেখিয়ে দিলাম তোমাদেরকে। এটা আমার ড্রেসের, আমি ড্রেসটা পরে যাবো সেই জন্য তোমাদেরকে দেখালাম একটু। দেখো আমি ড্রেসটা পরে নিয়েছি। এখন তো ঠিকভাবে আমার কতটা ঘের বা কীরকম লাগছে ঠিক করে বোঝা যাচ্ছে না, তো তোমাদেরকে পর মানে যে আরেকটা স্টেপ আসবে তার ভিডিও হচ্ছে দেখিয়ে দেবো। দেখো আমি এটার কথাই বলছিলাম, চুড়িটা পরে পরে নিলাম। চুড়িটা কেমন লাগছে প্লিজ কমেন্টে বলবেন। ইয়াররিংটাও পরে নিলাম, তার এটাও হচ্ছে নতুন যেহেতু, তোমাদের কেমন লাগলো প্লিজ বলবেন। তারপর নিউপোর পরে নিলাম এবং আমি আর দিদি হচ্ছে জুতো আনতে যাচ্ছিলাম ওপরে। মানে আমাদের এর পরের ক্লিপটা হচ্ছে একদম আমরা বাড়ি থেকে বেরিয়ে, মানে জুতো নিয়ে নিয়েছি, আমরা বাড়ি থেকে বেরিয়ে গেছি দিদি আমি আর মা। যেহেতু মা অনেকটা আগে আছে সেই জন্য তোমাদেরকে ঠিকঠাকভাবে দেখাতে পারছি না।
বলে আমরা তো ওয়াইফাই করছি।
আসলে আমরা আমরা হেঁটে হেঁটে যাচ্ছি বলে তোমরা ভাববে হয়তো তো আমরা হেঁটেই যাবো, গাড়িতে যাবো না। না, এটা না।
তাহলে এতদিন কি জানো?
আসলে আমার মানে যেদিকে ননদ মানে ভাই বলি আমরা, যেহেতু মানে ভাই আমাদেরকে আনতে আসার কথা ছিল, কিন্তু তার অন্য একটা কাজে পড়ে যাওয়ার কারণে সে বাড়ি পর্যন্ত আসতে পারছে না।
লে
সে আমাদেরকে বলছে মানে এখান থেকে কিছুটা কিছুটা মানে অন্য গাড়িতে যেতে, তারপরে সে আমাদেরকে নিয়ে যাবে। সেই জন্য আমরা একটু হেঁটে ক্লাব ঘর পর্যন্ত যাব, তারপরে হচ্ছে আমরা গাড়িটা ধরে কিছুটা যেখান পর্যন্ত যেতে বলেছে ভাই ওইখান পর্যন্ত যাব, তারপরে উনি আমাদেরকে নিয়ে যাবেন। তো আমরা এখন হেঁটে হেঁটে যাচ্ছি। আসলে তোমরা হয়তো মাকে দেখতে পাওনি, মা আমাদের সাথেই আছে। মা এই তো মা, এই তো মায়ের চুড়িদার দেখতে পাচ্ছ।
না
আমি এটা সাদা যেটা ঘিয়ে কালারের ড্রেস পরেছি, আমার ড্রেস তো তোমরা দেখেইছো।
খেলে না
এই সাইডেরটা আমার দিদি, হ্যাঁ ওটা আমার দিদি, আসলে ঠিকভাবে দেখাতে পারছি না আমি সেই জন্য। তারপর হচ্ছে গিয়ে আমার মাও আছে, মানে একটু দূরে আছে, সেই জন্য হচ্ছে মাকে দেখতে পাচ্ছ না, মা আগে আগে হাঁটছে।
তোমরা যাবে না যাবে না চলে এসে চলে এসে লোকের উপর দেখো নি, লোক চোর বলে মারে।
তো আমরা এখন হাঁটতেই আছি হাঁটতেই আছি। আমি ভাবছি কখন মানে গাড়িটা গাড়িতে উঠবো এবং কখন আমরা যাবো, এটা আমার দিদি।
কে দেখছিলে?
আসলে আমরা মানে দুদিনে এরকম মল ঘুরেছি। তারপর আমি দিদির বাড়িতে চলে গেলাম, ওখানে একটু জুস খেলাম।
মনে আছে
তারপরে তো তার পরের দিনে আমরা ওখান থেকে খেয়ে দিয়ে আমি চলে এসেছিলাম, আমাকে ভাই দিয়ে গেছিলো।
হবে।
তারপরে আমি আবার সকালে যাওয়ার পরে দেখছি গিয়ে দিদি সব কিছু করছে, মানে ছোটো দিদি অতটা কিছু পারে না, তবুও চেষ্টা করে।
মেয়ের বিয়ে হলে তখন দিবে, এখন বাদ দাও। আর খোয়া ক্ষীর দিতে হবে না।
তারপর দিদি বিরিয়ানি করলো, বাচ্চাটা আমার দিদি ননদের মানে ছেলে, তো বিরিয়ানি খাচ্ছিলো আর আমার সঙ্গে মানে ইয়ার্কি মারছিলো, গান করছিলো।
কি লিবে কি লিবে? একটা গান গান কর কচি, একটা গান করো, গান করো,
তো আমার খুব ভালো লাগছিলো, ওই জন্য ওর সাথে কথা বললাম এবং ওর একটু ভিডিও নিয়ে নিলাম।
একটু নাচো, একটু নাচো, হাত তুলে, হাত তুলে, হাত তুলে, হাত তুলে, শুধু এরকম হাত তুলে নাচো।
তারপর আমি বলছিলাম একটু গান করো, একটু বলো কেমন হয়েছে, মানে এরকম বলছিলাম তাকে।
কি লিবে? স্যালাড লিবে?
তো আমার সঙ্গে খুব কথা বলছিল, খুবই ভালো, আমার তো খুবই ভালো লেগেছে। তো তোমাদের কেমন লেগেছে বলো। আর এই বিরিয়ানি দিদি করছিলো, এই বিরিয়ানিটা সে খাচ্ছে, বিরিয়ানি যে কীরকম হয়েছে সেটাও দেখিয়ে দিলাম।
স্যালাড খাবে? স্যালাড খাবে? কি স্যালাড বলো, বলো মামিকে চাও।
তো তারপরে দুপুরের পরে আমরা একটু ঘুরতে যাওয়ার প্ল্যান ছিল দিদিদের বাড়ি থেকে, যেহেতু দিদির বাড়িতে গেছি তার অনেক কাজ, সেই জন্য আমি একটু হাঁপিয়ে যাচ্ছি এখন, আমার শরীরটা খারাপ তো সেজন্য।
কই
তারপরে দিদি অনেক দেরি করলো। আমি ওটা হচ্ছে যে মানে আমার দিদি, তার আগেরটা হচ্ছে যে একটা ভাইঝি সম্পর্ক হয় আসলে, আর ওটা আমার দিদি, ছোটো দিদি যে শাড়ি পরে আছে। তো আমরা সবাই মিলে একটু বেরিয়ে গেলাম।
কোন দিকে যাবে, কোন দিকে যাবে?
আসলে কুকুর ছিল সেজন্য আমরা ভয়ে ছোটা মানে এদিক ওদিক হচ্ছিলাম। আমি, দিদি, মা, দিদি, শাশুড়ি, আমার একটা ভাইঝি আছে, আর একটা হচ্ছে যে আমার ভাবি আছে, সবাই মিলে আমরা হচ্ছে একটু ঘুরতে বেরিয়েছিলাম এবং ঘুরতে গেলাম এখানে।
দিন ধরে হবে। তোমরা এসছিলে? হ্যাঁ, তোমরা তাহলে কি করে জানলে?
ওই।